সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে মসজিদে কোবা, নবীজির হাতে নির্মিত ইসলামের সর্বপ্রথম মসজিদ। অত্যন্ত চমৎকার এবং সুবিশাল এই মসজিদ। এই মসজিদে নামাজ আদায়ের অনেক ফজিলত রয়েছে। ফজিলতের দিক থেকে পৃথিবীর ইতিহাসের চতুর্থ নম্বর মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মদিনা থেকে অজু করে কেউ যদি মসজিদে কোবায় এসে দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি উমরা আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, এটা হচ্ছে ঐতিহাসিক সেই মসজিদে কোবা। হিজরত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় এসে সর্বপ্রথম এই জায়গায় অবস্থান করেছিলেন তেইশে সেপ্টেম্বর ছয়শত বাইশ খ্রিস্টাব্দে। এখানে কয়েকদিন অবস্থান করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুম নামে এক ব্যক্তির নিকট থেকে এই জায়গাটা মসজিদ নির্মাণ করার জন্যে নিলেন। সে ব্যক্তি স্বাচ্ছন্দ্যে আনন্দ চিত্তে এই জায়গাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়েছিল মসজিদ নির্মাণের জন্য। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে সাথে নিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে কোবা পল্লীতে মসজিদ নির্মাণ করা হয়েছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারা এখন যেখানে অবস্থিত সেখানে চলে গেলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে অবস্থান নিলেন। এরপরে এতিম দুই বালকের কাছ থেকে ক্রয় করে, জায়গা ক্রয় করে মসজিদ নববীকে নির্মাণ করেছিলেন। এই মসজিদের আশপাশটা এটা হচ্ছে কোবা পল্লী। এদের ব্যাপারে কোরআনের ঐতিহাসিক সে আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহারু।
এই জনপদে রয়েছে এমন কিছু মানুষ যারা অধিক পবিত্রতা অর্জন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। তাদের যেটা আমল ছিল সেটা হচ্ছে ইস্তেঞ্জার পরে ঢিলা কুলুক ব্যবহার করত এবং পানি ব্যবহার করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে তাদের প্রশংসা করেছেন, তাদেরকে মহাব্বত করেছেন, তাদের সম্পর্কে আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করলেন তোমাদের আমল কি এমন যেটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, এ অঞ্চলের মানুষগুলো তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা পেশাব পায়খানার পরে পানি ব্যবহারের আগে আমরা পাথর ব্যবহার করি, তারপরে আমরা পানি ব্যবহার করে থাকি। সেই কোবা পল্লীতেই ঐতিহাসিক মসজিদে কোবা নির্মিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। লোকেরা যাচ্ছে দলে দলে। এখন তো দর্শনার্থীদের সংখ্যা অনেক কম দেখা যায়। হজের মৌসুমে এবং অন্যান্য সময় ওমরায় আসলেও দেখা যায় হাজার হাজার মানুষের এক মিলন মেলা ঘটে এখানে। দুই রাকাত নামাজ আদায় করার জন্য নারীদের পুরুষদের আলাদা আলাদা করার ব্যবস্থা আছে। অজু ইস্তেঞ্জার চমৎকার ব্যবস্থা এখানে রয়েছে। মসজিদের মিনারগুলো অনেক উঁচু এবং চমৎকার, অত্যন্ত চমৎকার মসজিদটা। মসজিদে কোবার ভেতরের অংশ অত্যন্ত চমৎকার, বিশাল আকৃতির এবং চমৎকার ডিজাইনে মসজিদকে নির্মাণ করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণ মুসল্লি হয়ে থাকে। হচ্ছে মসজিদের ভিতরের অংশ। অনেক সুন্দর ঝাড়বাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার কোবা মসজিদে আসতেন, নামাজ পড়তেন। মদিনা থেকে উঁচু করে এখানে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। এই জন্যে যাদের পক্ষে সম্ভব শনিবার যদি আসেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নত আদায় করা সম্ভব হবে। এটা হচ্ছে মসজিদের মূল মসজিদটা হচ্ছে এটা চমৎকার করে তৈরি করা হয়েছে। আর এটা একটা মাঝখানে সেহেন, উপরে শুধুমাত্র সামিয়ানার মতো দেওয়া আছে। চতুর্পাশে জুতা রাখার জন্যে র্যাক তৈরি করা আছে। মহিলাদের জায়গা আলাদা, পুরুষদের জন্য আলাদা। বেশ কয়েকটা গেট আছে। এখানে প্রচুর পরিমাণ লোকের উপস্থিতি হয়ে থাকে। এটা হচ্ছে মোটামুটি মসজিদের ভিতরের অংশ।
আমরা মাগরিবের নামাজ আদায় করে এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বের হওয়ার একটা গেট।